Good morning everyone. কাল রাত্রে একটা হোটেলে থেকে গেছিলাম। কাল রাত্রে মানে কি বলবো, ব্লগটা কন্টিনিউ করা হয়নি। যাচ্ছিলাম বারাণসী, ভেবেছিলাম যে বারাণসীতে একটা হোটেল বা ওয়াইও নিয়ে থাকবো এনএইচ নাইনটিনের পাশে, মানে বাইপাসের ধারে আর কি, বারাণসী বাইপাসের ধারে। কিন্তু ঈশানি বললো যে আমার কষ্ট হয়ে গেছে, দেখো আশেপাশে দেখো। তো বারাণসী থেকে পঞ্চাশ ষাট কিলোমিটার দূরে একটা এই যে আমার পিছনে দেখতেই পাচ্ছ, আর এই যে পিছনে যাচ্ছে এনএইচ নাইনটিন একদম। তো একটা হোটেল মতো পেয়েছিলাম, একদম অ্যাভারেজ কোয়ালিটির, আটশো টাকা করে রুম ভাড়া, কিন্তু আটশো টাকা হিসেবেও ভালো, মানে দুশো টাকার যোগ্য, তিনশো টাকার যোগ্য। একটা তক্ত বই দেয়া মানে যেরকম হয়, আর নিচে ম্যাট্রিস পর্যন্ত নেই, একটা থার্মোকল দেয়া, এরকম মোটা থার্মোকল দেওয়া, জঘন্য। ট্যাঙ্কিতে পর্যন্ত জল নেই, পুরো থার্ড ক্লাস। যাই হোক, রাত্রে থাকার জন্য। এখন সকাল ছটা বাজে, গাড়ি ওয়ার্ম আপ হচ্ছে, পুরো কুয়াশায় ভর্তি কিন্তু এইদিকে। আমাদের কলকাতা দিয়ে কিন্তু এত কুয়াশা ছিল না, কাল যখন বেরিয়েছিলাম ভোরে কোনো কুয়াশাই পাইনি, কিন্তু এখানে ভালো রকম কুয়াশা দেখতে পাচ্ছি। গাড়ি পুরো একদম কুয়াশায় ভিজে গেছে নেহরে। গাড়িটা মোটামুটি একটু মুছে হিটারটা চালিয়ে দিয়েছি ভিতরে, রাস্তা যদি পরিষ্কার হয়। আর একটু গাড়িটা ওয়ার্ম আপ হচ্ছে, এবার এখান থেকে বেরাবো। ছশো কুড়ি কিলোমিটার মতো কালকে গাড়ি চালিয়েছি। আটটা নাগাদ এখানে এসেছিলাম, রাত্রে রুটি আর আলুর সবজি খেয়ে রাত্রে কোনো রকমে ঘুমিয়েছি আর কি। ঘুমতে তেমন ভালো হয়নি, কোনো রকমে চলার মতো হয়েছে। এবার এখান থেকে বার হবো। দেখো এই মানে যেবারে ফিরেছিলাম, তোমরা হয়তো সেই ভিডিওগুলো দেখবে না, কুয়াশা দেখো, তবুও কিছুটা বোঝা যাচ্ছে হালকা হালকা, তাই না? এবারে আর কি ডিসেম্বরে আঠাশ তারিখে, চব্বিশ তারিখ না পঁচিশ তারিখে kasmir থেকে আমি ফিরেছিলাম, এর থেকেও ঘন কুয়াশা ছিল এরকম, একদম গাড়ি চালাতে পারিনি। কিন্তু এবার ভেবেছিলাম কুয়াশা হয়তো পাবো না, কিন্তু এই যা পরিস্থিতি। যাই হোক, এখন আস্তে আস্তে যেতে হবে। ছটা কুড়ি বাজে এখন, আপাতত টার্গেট রেখেছি কানপুর, চারশো কুড়ি কিলোমিটার এখান থেকে কানপুর বাইপাস। আর গুগলে কিন্তু তোমরা যখন আসবে, গুগলে কিন্তু ডিরেক্ট মারবে না kasmir বা জম্মু, মারলে কিন্তু গুগল যা দেখাবে যে রাস্তা, পাগল করে দেবে, পাগল করে দেবে। মানে প্রথম কথা এমন রাস্তা দেখাবে পুরো ঘুরিয়ে ঘুরিয়ে মাথা খারাপ। দু নম্বর কথা হচ্ছে টোল ট্যাক্স, পুরো অর্ধেক পাশে টোল ট্যাক্স চলে যাবে। তো সেই জন্য আমি তোমাদেরকে সাজেস্ট করবো, একটা রাস্তা যদি তোমরা কলকাতা থেকে বিহারের ঔরঙ্গাবাদ এসে ওখান থেকে এনএইচ ওয়ান থার্টি নাইন ধরে পাটনা রোড হয়ে বক্সার হয়ে পূর্বাঞ্চল এক্সপ্রেসে ধরতে পারো। পূর্বাঞ্চল এক্সপ্রেসে ধরতে গেলে, সেটা ধরতে গেলে রাত্রে বেরাতে হবে তোমাদের কলকাতা থেকে, কারণ তোমাদের পূর্বাঞ্চল দুপুর দুপুর ধরে নিতে হবে, মানে মিনিমাম চারটের মধ্যে পূর্বাঞ্চল এন্টার হয়ে যেতে হবে। মানে আটটা নটা নাগাদ লখনৌ পৌঁছাবে, লখনৌ গিয়ে স্টে করতে পারবে। লখনৌ স্টে করার পরে লখনৌ থেকে আবার আগ্রা লখনৌ এক্সপ্রেস ধরে আগ্রা, ওখান থেকে আবার যেই আগ্রা লখনৌ এক্সপ্রেস শেষ হচ্ছে, শেষ হওয়ার পরে যমুনা এক্সপ্রেসওয়ে, যমুনা এক্সপ্রেসওয়ে ধরলে দিল্লি, নয়ডা আর কি। তো নয়ডা থেকে হরিয়ানা, হরিয়ানা পৌঁছে যাওয়া মানে N H forty four, N H forty four মানে একদম পুরো পাঞ্জাব হয়ে পাঠানকোট হয়ে জম্মু এন্টার করবে, তো ইজি রাস্তা। আর সেকেন্ড হচ্ছে আমি যেটা দিয়ে এবারে যাচ্ছি সেটা হচ্ছে ধরো এনএইচ নাইনটিন ধরে আমি বিহারের ঔরঙ্গাবাদ ক্রস করে চলে আসলাম বারাণসী, বারাণসী তো এন্টার করবো না, সিটির মধ্যে বাইপাস ধরবো। তো গুগলে যদি তুমি মারো বারাণসী, তাহলে কিন্তু সিটির মধ্যে নিয়ে যাবে, বাইপাস ধরে ধরে যেতে হবে। তো বারাণসী এখনো পৌঁছতে পারিনি, আমি কিছুটা আগে স্টে করে গেছিলাম হোটেলে।
এখন আমি বারাণসী বাইপাস ধরে কানপুর বাইপাস ধরবো। কানপুর বাইপাস হওয়ার পরে কিন্তু এটা এনএইচ নাইনটিনটা আগ্রা লখনৌ এক্সপ্রেস হয়ে নিচে দিয়ে যাচ্ছে, ক্রস মেরে যাচ্ছে, উপর দিয়ে যাচ্ছে আগ্রা লখনৌ এক্সপ্রেস হয়ে, নিচে দিয়ে যাচ্ছে এনএইচ নাইনটিন। যেবারে আমি ফিরেছিলাম সেবারে আমি আগ্রা লখনৌ এক্সপ্রেস হয়ে দিয়ে এসে এনএইচ নাইনটিনে নেমেছিলাম। এবারে আর এনএইচ নাইনটিন দিয়ে গিয়ে আগ্রা লখনৌ এক্সপ্রেসে উঠবো না, ডিরেক্ট এনএইচ নাইনটিন দিয়েই যাবো, মানে আগ্রা লখনৌ এক্সপ্রেসের তলা দিয়ে গিয়ে আমি পালওয়াল পর্যন্ত যাব। পালওয়াল থেকে আমি ইস্টার্ন পেরিফেরাল হাইওয়ে ধরবো এক্সপ্রেসওয়ে, সেটা তোমায় পরে বলবো। আপাতত ওরে বাবা, সেই তো সেই কুয়াশা বাবু, একদম ঘন কুয়াশা। আপাতত ফিলহাল কানপুর বাইপাস পর্যন্ত যাই, চারশো কুড়ি কিলোমিটার, তারপর দেখি।
লাইট জ্বালা, লাইট জ্বালিয়ে চল।
সকালবেলা কিন্তু গাড়ি চালানো কিন্তু সব থেকে বেশি রিস্কের। অনেকে ভাবে রাত রাত্রে কিন্তু গাড়ি চালানো কোনো রিস্কের না। এই সকালবেলাটা মানে ছটা থেকে আর সূর্য ওঠার আগে থেকে সূর্য ওঠা পর্যন্ত, কারণ যারা যেসব গাড়ি সারা রাত গাড়ি চালিয়ে এসছে তাদের এই সময়টা কিন্তু প্রচণ্ড ঘুম পেয়ে যায়, বিশেষ করে ট্রাকগুলো। আর এই সময় কোনো ট্রাককে ওভারটেক করতে গেলে একটু ডিস্টেন্স মেনটেন করে ওভারটেক করতে হবে, কারণ ওরা চোখ লেগে যায়। চোখ লেগে গেলে না যেই চোখ ভাঙে হট করে না স্টিয়ারিং ঘুরিয়ে দেয়, আর পাই দিয়ে গেলে হট করে না ট্রাক এদিক ওদিক হয়ে যায়। তো ওই জন্য ট্রাকগুলো থেকে একটু সাবধানে এগোতে হবে। আমরা তো রাত্রে ঘুমিয়েছি, আমরা সকালে বেরিয়েছি, কিন্তু ট্রাক ড্রাইভাররা কিন্তু রাত্রে ঘুমায়নি, যার জন্য অ্যাক্সিডেন্টটা কিন্তু ওদের জন্য বেশি হয় সকালবেলা। তো একটু এটা খেয়াল করে যেতে হবে, ব্যাস, আদারওয়াইজ কোনো সমস্যা নেই। বাউলি নিয়ে এসেছিলাম, এটা হচ্ছে এখন সকালবেলা খিদে মেটানোর জন্য আপাতত, কারণ কুয়াশা কেমন রাস্তায় বুঝতেই পারছো, কোনো দোকান টোকান কিছুই খোলেনি, চায়ের দোকান টোকান। তো ওই জন্য গাড়িতে সবসময় বিস্কিট, কেক বা এই জাতীয় জিনিস যখন লংয়ে যাবে একটু বেশি করে নিয়ে রাখবে, তাতে অনেক সুবিধা আছে রাস্তাঘাটে খিদে ফিদে পেলে। আর খিদে পেলে গাড়ি চালানো যায় না। প্রায় বারাণসী এসে গেছি, বারাণসীটা ক্রস করবো, বাইপাস দিয়ে বেরোবো। এবারে একশো একশো খেলা যাচ্ছে, মানে এতক্ষণ গাড়ি চালাতে পারছিলাম না, একটু ফগ ক্লিয়ার হয়েছে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে ডাইভারশন আর নেই, খুব একটা নেই বললেই চলে। এবার রাস্তা কিন্তু একদম ফাঁকা, একশো কুড়ি তিরিশ গাড়ি চালাচ্ছি, আর মানে কি বলবো রাস্তা কন্ডিশন মারাত্মক। আমি তো বলেই দিয়েছি বারাণসী ক্রস করার পর রাস্তার কন্ডিশন মারাত্মক হবে। আর সত্যি ফোর্ড ফোর্ড মানে এই বুড়ো গাড়ি নিয়ে আমি করছি, তিনবার kasmir যাচ্ছি, মানে এর মজা একটা আলাদা। আমি নেক্সট টাইম যদি ভগবান এ করে আমি ফোর্ড ছাড়া অন্য কোনো গাড়ি নেবো না, বিশেষ করে এসইউভি গাড়ি, ফোর্ড ছাড়া অন্য কোনো গাড়ি নেবো না। মানে এর মজা কি বলো, এই বুড়ো অনেক দামি দামি গাড়ি টেনে পারবে না, টেনে পাওয়া তো পারফরমেন্স কি গাড়ির, মানে ব্যালেন্স প্লাস হচ্ছে যে রাস্তার সঙ্গে যে একটা মনে হচ্ছে না একদম পুরো মানে রাস্তা কামড়ে যাচ্ছে, মানে এরকম একটা মনে হচ্ছে।
সত্যি তাই। আর
যদিও গাড়ি লোড আছে তার জন্য, তবুও আগেরবারও যখন গেছিলাম বা ফিরেছিলাম, মানে এইসব রাস্তায় যখন একশো ক্রস হয় না, মানে ব্যাপক একটা ফিল পাওয়া যায়, ব্যাপক।
আর আমরা এই গাড়ি নিয়ে কোথায় কোথায় গেছি তার ভিডিওগুলো ওর চ্যানেলে আগে আছে।
হ্যাঁ, কোথায় কোথায় ঘুরেছি সে তো যারা ভিডিও দেখেছে তারা জানো।
আর সবথেকে বড় কথা হাইওয়ে পারফরমেন্স, মানে এরকম হাইওয়েতে একশো কুড়ি তিরিশ যখন উঠে যায় গাড়ি, তারপরে গাড়ির একটা অন্যরকম ফিল লাগে, মানে এক্সিলেটারে না পা দেওয়া যায় না, সঙ্গে সঙ্গে দশ কুড়ি মানে এ হয়, ডিফারেন্স হয়ে যায়। একশো কুড়িতে চালাচ্ছি তো পা মানে সামান্য একটু কোনো ইয়ে করলেই একশো তিরিশ। তো যাই হোক, হাইওয়ে পারফরমেন্স কিন্তু দুর্দান্ত। এই ধরো ford ecosport, এই বুড়ো গাড়ি তাই, তাহলে ফোর্ডের যে এন্ডেভার, নতুন যে এন্ডেভার ফেন্ডেভারগুলো হচ্ছে কী পারফরমেন্স হবে সেগুলো। আটটা পঞ্চাশ হয়েছে আর আমরা চলে এসেছি একশো চল্লিশ কিলোমিটার, মানে কটায় বেরিয়েছিলাম তাহলে আমরা সাড়ে ছটায়, আর তার মধ্যে চা খেয়েছি আবার এক জায়গায়, তা প্রায় দেড় ঘন্টা ধরে রাখো, দেড় ঘন্টাই ধরো, দু ঘন্টা ধরলে হবে না, চা খেয়েছি প্রায় আধা ঘন্টা, দেড় ঘন্টায় আমরা একশো চল্লিশ কিলোমিটার চলে এসেছি।
সাড়ে ছটা।
এরকম রাস্তা আছে এখন পর্যন্ত পুরো পালবাল পর্যন্ত, পালবাল পর্যন্ত পৌঁছে যাবো, বেশিক্ষণ লাগবে না। দেখি তার মধ্যে আবার খাওয়া দাওয়ার ব্যাপার আছে তো, ঈশানিদা আবার আরেকবার চা লাগবে দশটার সময়। কাল তো একদম গাড়ি চালাতে পারিনি, আজকে একদম রাস্তা ফাঁকা, তাই এই রাস্তাগুলো ফাঁকাই থাকে, ট্রাক অনেক কম। এখন আজকে দেখি কতটা চালাতে পারি। কালকে তো ইচ্ছা ছিল হাজার কিলোমিটার চালানোর, কিন্তু ছশো আঠারো কিলোমিটার চালাতে পেরেছি, আর পারিনি। রাস্তা ভালো না, সকাল থেকে দশ ঘন্টা মানে দশটা পর্যন্ত গাড়ি চালাতে পারিনি। আজকে সকালবেলা বেরোলাম সাড়ে ছটায়, এখন সাড়ে নটা বাজে, দুশো কিলোমিটার চালানো হয়ে গেছে। আর কালকে যে দুশো কিলোমিটার কভার করতে করতে দুপুর পার হয়ে গেছিলো। একটু সুসু করার জন্য দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে। ওয়েদারটা এত সুন্দর, একদম গরম নেই, মানে পনেরো ষোলো ডিগ্রি টেম্পারেচার, কলকাতার মতো গরম নেই। কলকাতা তো ভালোই গরম পড়ে গেছে, আঠাশ উনত্রিশ ডিগ্রি প্রায়। আর মেঘ করে আছে, মানে কুয়াশাটা একটু কমেছে, মেঘ করে আছে, মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা লাগছে, বেশ ঠান্ডা লাগছে। আর চারিদিকের মানে এটা এত সুন্দর লাগছে, ওই জন্য গাড়িটা দাঁড় করিয়ে একটু টয়লেট করলাম, আর একটু এই ফিলটা নিচ্ছি দু পাঁচ মিনিট। তারপর অনেকক্ষণ গাড়ি চালিয়েছি, প্রায় দুশো কুড়ি কিলোমিটার মতো চালিয়েছি, আর দুশো কিলোমিটার মধ্যে এখান থেকে কানপুর। আমরা কানপুরের সেই সব থেকে বড় ফ্লাইওভারটা ক্রস করছি। আমাদের কলকাতা যেমন মা ফ্লাইওভার সব থেকে বড় ফ্লাইওভার, কানপুরের এই ফ্লাইওভার নামটা আমি এক্স্যাক্টলি জানি না, যাই হোক নিচে কানপুর সিটি পুরো। আর এই ফ্লাইওভারটা মানেই কানপুরকে নিচে রেখে আমরা উপর দিয়ে বেরিয়ে যাব। তো ফ্লাইওভারটা যেখানে শেষ হবে সেখানে দাঁড়াবো, দাঁড়ালে আমাদের আজকের চারশো কুড়ি কিলোমিটার জার্নি সম্পন্ন হবে। একটু রেস্ট নেব। টাইম হয়ে গেছে একটা ছাব্বিশ, সকাল ছটা পনেরোয় বেরিয়েছিলাম, একটা ছাব্বিশ, মানে আর পনেরো কিলোমিটার বাকি আছে, ক্রস করলে চারশো কুড়ি কিলোমিটার কমপ্লিট হবে। তো এর মধ্যে অনেক জায়গায় দাঁড়িয়েছি, ব্রেকফাস্ট করেছি, চা খেয়েছি, তিন চারবার টয়লেটে গেছি, পাম্পে তেল নিয়েছি একবার। সব কিছু তো দেখানো সম্ভব নয়, কারণ তাহলে ভিডিও প্রচুর বড় হয়ে যাবে। তো দুপুরবেলা একটু গরম লাগছে, এখন এই যে এসি চালিয়েছি, এখন বাইরের আওয়াজটা যেন শোনা যাচ্ছে না। যাই হোক, সকালবেলা ওয়েদার একদম নর্মাল ছিল, সন্ধ্যাবেলা পুরো নর্মাল থাকে, দুপুরের দিকে একটু এ লাগে, তো হ্যাঁ যাই ঠান্ডা ঠান্ডা লাগছিল।
মানে সকালবেলা তার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে,
তো ফাইনালি চারশো কুড়ি কিলোমিটার জার্নি কমপ্লিট করলাম, করে ঠান্ডা আখের রস, মানে একদম যে কানপুরের ফ্লাইওভারটা আর কি, তেইশ কিলোমিটার ফ্লাইওভার, আমাদের কলকাতা মা ফ্লাইওভার দশ কিলোমিটার, তাই কতক্ষণ, আর তেইশ পয়েন্ট ফাইভ কিলোমিটার, মানে অনেক সময় লাগলো। আর তবে অনেকটা বাঁচা, নিচে পুরো কানপুর সিটি ছিল, আর কানপুর সিটি তো কম বড় না, সেটাকে ক্রস করে এসে জাস্ট ফ্লাইওভার থেকে নেমে দাঁড়িয়ে আখের রস খাচ্ছি আর একটু রেস্ট নিচ্ছি।